এখানে তার আমার টাকা নেই। কন্ট্রোল মোর আছে ক্রুজ কন্ট্রোল এরকম স্পিড আছে, স্টেবল, বাড়ি থেকে কমবে ওরকম থাকবে। So hey guys, welcome to my new blog video. তো আজ মুই এখান গাড়ি ধরিয়া এদিকে না অনেক বেড়াইছিলাম এদিক ওদিক করিয়া। তো চলো এদিক ওদিক যাওয়া যায় জানো না, চলো একটু যাওয়া যাক, এদিক ওদিক করিয়া করে করে যাওয়া যায় না যায়। আজকে ব্লগের এখানে হবে এইরকমই, খালি এদিক আর ওদিক। হাসি আছে, হাঁস আর পাশায় না, নালে একবার মুই ইনকে হাসি অবশ্য মারি যাই দিছুঁ, মানে হাঁস মুই পরে শুনে শুনে হাঁস বলে পাশায় না, খালি এক পেকে হাঁস এক পেকে যায়। তো ওদিকে নাই, চলো এই চলে যাওয়া যাক, করে যাই না যাই। হ্যাঁ সামনে চলেছে মেলা, সেটা কিসের মেলা ঠিক বুঝতেই পারছো না, মানে মেলা বন্ধ না শেষ না কি, মনে হয় তো শেষ হয়েছে, না না বন্ধ আছে, শেষ নয় বন্ধ আছে। দিনের বেলা, রাত্রের বেলা মেলা হয়, রাতের মেলা হয় আর কি, এবার আপাতত বন্ধ আছে মেলা। চলুক, আমার মেলা বাড়ি আসবো না, দেখা যাক যদি এসে যায়। তো এইটা হচ্ছে মেলা। ও নাগরদোলা, ব্রেক ড্যান্স, কত কিছু, মাথায় নষ্ট। আমার আর এগুলো না দেখি, আমাদের চলতে থাকি। চলো চলো গাড়ি করে চলে যাম দাদা। তো মহিলার স্কুলের পিছনেতে আসো, বাড়িতে চলে যাম সোজা। তো এই যে হ্যাঁ ব্রিজ পার হয়ে গেলাম আস্তে দাদা। তো এখন চলছি, এবার চলে যাবো বেড়াইতে বাজারে, একটু বাজার একটু ঘোরাঘুরি হয়ে গেল। আর ওদিকে বেশি গেলাম না, কারণ স্কুলের ওদিকে আর যেতে ইচ্ছা করতেছে না, তাই ওখানে তাই ওদিকে আর বেশি ইচ্ছা করলে না যাবার স্কুলের ওদিকে গিয়ে, তাই ওখানে ঘুরে গিয়ে এদিকে চলে এসেছিলাম। তাই এবার দিয়ে আমি জাংলা দিয়ে আর ওখানে তো চলো যাওয়া যাওয়া করি। তো এই সামনে হাই রোড চলে যাচ্ছি আমরা, মেন রোডত যাবো এলাই।
মাটির গাড়ি আমার দিকে রেখে তো মেন রোড চলেছে, তো একটু জোরে যাই। ইয়াং গাড়ির আবার কীরকম সিস্টেম, মানে হচ্ছে তোমার কী করে না ক্রুজ কন্ট্রোল, যে কয় ক্রুজ কন্ট্রোল, I cruise control, এই মোর আছে ক্রুজ কন্ট্রোল এরকম স্পিড আছে, স্টেবল, বাড়ি বেগে কমবে ওরকম থাকবে। এটা হচ্ছে মোর ক্রুজ কন্ট্রোল, ইয়াং গাড়ি আছে এসপি শাইন হন্ডা, এখানে ক্রুজ কন্ট্রোল আছে এরকম, বুঝলেন তো? মধ্যে দেখছেন ক্রুজ কন্ট্রোল কত সুন্দর যাচ্ছে, পাঁচ গিয়ার হাত ছাড়া গাড়ি চালাবে, কিছু নেই, ক্লাস দিম কিছু দিম না, গাড়ি বাড়তে থাকবে বিন্দাস চলুম আমরা, কোনো অসুবিধা হবে না। এটা ক্রুজ কন্ট্রোল সিস্টেম করা আছে। এটা ক্রুজ কন্ট্রোল কেমন আছে? এটা হচ্ছে এটা ক্রুজ কন্ট্রোল নড়ে না, এটা এটা হচ্ছে এই ক্রুজ কন্ট্রোল। কিন্তু মাঝে মধ্যে গাড়ি চালা থামিয়ে একটু অসুবিধা হয়, সেটা একটু অসুবিধা হয়, মানে রিস্কিও আছে পুরা, বুঝলেন? এটা গাড়ি চালাতে তো পুরো রিস্কও আছে। এই ক্রুজ কন্ট্রোল এরকম। তো চলো আমার দিয়ে যাওয়া আছে, এদিকে করে যাওয়া যায়, চলো হাই রোড দিয়ে যাবো, একটু ঘুরে আসি। চলতে গাড়ি হলদিবাড়ি চলো বিন্দাস, রোডটা একটু ফাঁকাই আছে, চাপ নাই, ক্রুজ কন্ট্রোল আছে মোর, অসুবিধা নেই, বিন্দাস ছাড়া মোবাইল চালাতে চালাতে যাবো আমি এদিকে আমি, কোনো অসুবিধা নেই মোর, কারণ ক্রুজ কন্ট্রোল আছে গাড়ির মোর, তার জন্যে। তো চলো এই যাওয়া যাক, এদিক করে যাওয়া যায় যাই। আর আলু, আমাদের আলু করে প্রচুর, তারপরে সবগুলো জমিতে আলুই আলুই আলু, একদম আলু। মানে এরকম চাইলে লং ড্রাইভে এরকম করে যাও, বিন্দাস যাও, একদম সোজা রাস্তা হোক, কোনো অসুবিধা নেই, খালি ফুল দোকাবল আর ফুল পিক আপ দাও, আর কোনো মাসে দাও চলুক, কোনো অসুবিধা নেই, সোজা চলুক। আলু লাইন কেমন আসছে, আলু আলু মানে আলু, আলুই আলু, সব চারিপাশে খালি আলু আর আলু, এছাড়া কিছু নেই। তো এটাই সুবিধা এই এই গাড়ির, এটা একটা সুবিধা আছে মোর, পালুং আর কি, কোনো চাপ নাই, বিন্দাস গাড়ির সাথে চালাও। আর মাঝে মধ্যে হালকা স্লো হয়ে গেলে এটা হালকা দিয়ে গিয়ে কই করে লিখবে, উপরে অটো দিয়ে লিখবে, ব্যাস স্লো হয়ে যাবে, স্লো হয়ে গেল, ব্যাস আস্তে আস্তে এক গিয়ার কমে গেল, চলো চলুক। নাল দিয়ে ট্রাফিক দিছে, বাট ট্রাফিক নাল দিয়ে লাভ নেই, আমার তো একলাই আছি, রাস্তা ফাঁকা আছে। তাহলে মনে করো স্পিড পাম, ঠিক আছে, আর সাতাশ দশে হালকা করে ঘুরে দিন, ব্যাস ওটা অটোমেটিক স্পিড বাড়িয়ে দিয়ে থাকবে, কোনো অসুবিধাই নেই, ঠিক আছে। তো এই আর কি, চলুক। তো আর কি এলে নয়, তো আজকের ভিডিও কারণ এরকম শেষ করেছ মুই। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে নয়া কোনো ভিডিও না, তাহলে বাই বাই।